তুই যাবি এখান থেকে?
একটু তরকারি দাও।
আরে এই এটাকে পাঠাতো ওদিক থেকে। একটা porotha নিয়ে নব্বই
দশ টাকার নোট দিয়ে দেখবো rajuda porotha দেয় কিনা।
তিনটে porotha আনলিমিটেড তরকারি।
rajuda বলছি দশ টাকা দিয়ে আজকে খাবো।
আরে তুই যাবি এখান থেকে?
একটু তরকারি দাও।
আরে এই এটাকে পাঠাতো ওদিক থেকে। একটা porotha নিয়ে নব্বই বা একটা porotha পাবে। এই যে পরোটার সাইজ দেখো, এর সাথে আনলিমিটেড তরকারি পাবে, মটর, সোয়াবিন, বড়ি, বাদাম, এই যে আনলিমিটেড।
আচ্ছা একটা porotha. আচ্ছা
একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
এই guys, good morning, good morning Kolkata. Guys সকাল সকাল বেরিয়ে পড়লাম rajudar pocket porotha খেতে। আর ব্যস্ততম জায়গা বুঝতেই পারছো, তো সকালবেলা বেরিয়ে গেছি। তো এখন শিয়ালদার দিকে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ শিয়ালদা যে ফ্লাইওভার রয়েছে। তো গাইজ ভিডিওর সঙ্গে থাকো, rajudar pocket porotha খাবো, সাথে সমস্ত শেয়ার করবো। তো চলো let's start. ঘড়িতে সময় সকাল সাতটা, তার সাথে ঠান্ডা ঠান্ডা ওয়েদার সকালবেলা, বুঝতেই পারছো। তো এই দিকে দেখতে পাচ্ছ শিয়ালদা রেলওয়ে স্টেশন, আর পাশে যে ডান দিকে রয়েছে এটা কিন্তু সেই ফ্লাইওভার। তো ফ্লাইওভারের পাশ দিয়ে সোজা চলে যাব একদম এনআরএস যে হসপিটাল রয়েছে তার আগে যে সাবওয়ে রয়েছে সেখানে কিন্তু rajuda বসে। হাঁটতে হাঁটতে শিয়ালদা রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছ, এই শিয়ালদা রেলওয়ে স্টেশন ঠিক সামনে। আর এই দেখো সেই ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচ দিয়ে যাতায়াত করছে। আর যেহেতু খুব বেশি ভিড় হয় তো এই দিকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই যে শিয়ালদা রেলওয়ে স্টেশন, এদিক দিয়ে সকলে বেরোচ্ছে। আর এই যে ফ্লাইওভার, তো ফ্লাইওভারের এই সামনে কোথাও যাওয়ার দরকার নেই, ফ্লাইওভারের নিচ দিয়ে সাইড দিয়ে কিন্তু এদিক দিয়ে চলে যাবে। তো এদিক দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি। আর তোমরা যদি আর চিনতে না পারো, শিয়ালদা রেলওয়ে স্টেশনের পাশে যে কাউকে বলবে যে শিশির মার্কেট কোনটা, ফ্লাইওভারের পাশে এই শিশির মার্কেট। হাঁটতে হাঁটতে চলে এলাম। এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ শিয়ালদা মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনের পাশে এই দেখো এই ওভারব্রিজ, ওভারব্রিজের সামনে দিয়ে কিন্তু সোজা চলে যাচ্ছে। আর গাইজ আমার প্রচুর ভিডিও দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেলে Sukumar Saha vlog, সেখানে আরও ভালোভাবে গাইড করা আছে তোমরা কিভাবে শিয়ালদা স্টেশন থেকে কিন্তু এখানে আসবে। এই যে মন্দির, মন্দিরে কিন্তু প্রণাম দিয়ে দিলাম, জয় ভোলেনাথ। এই যে এই দিক দিয়ে বাঁ দিকের রাস্তাটাতে উঠে যাবে। আর এখানে দেখো হোটেল বাবু, এই বাবু হোটেলের ঠিক সামনে, এদিকে কিন্তু যাবে না, এই বাবু হোটেলের ঠিক সামনে এদিকে এসে তারপরে কিন্তু এদিক দিয়ে গেলে পরে এই সামনেই রয়েছে rajudar pocket porotha. ওই যে দেখো অনেকে কিন্তু ভিড় লাগিয়ে দিয়েছে সেই rajudar pocket porotha খাওয়ার জন্যে। তো গাইজ ফাইনালি কিন্তু চলে এলাম সকাল সকাল rajudar pocket porotha খেতে। আর এই দেখো <laughs> welcome to subway, এই যে এখানে কিন্তু রাজুদার সেই pocket porotha. আর কলকাতা এসছি আর সাথে কিন্তু হ্যাঁ rajudar pocket porotha খাবো না এমনটা হতে পারে। তো এই দেখো welcome to subway.
খাবার দেখবি, পয়সা পাইনি।
তো এই rajuda,
তোলো তোলো তোলো।
কে rajuda, good morning.
হ্যাঁ মর্নিং দাদা।
চলে এলাম আবার।
তিনটে porotha আনলিমিটেড। তাই ভাই নে, কয় জায়গা কয় জায়গা ডিম দেবো না করে দু জায়গা। তোকে তোর ছেলেটাকে একটু পকেটে হাত খুলে একটু জল টলগুলো ভরে দিতে বল, যে খেয়ে দিস, খেয়ে নে আগে, সাইডে গিয়ে খা।
তো গাইজ দেখতে পাচ্ছ সকাল সকাল এখন সকাল সাতটা বাজে, আর এই সময় দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমার অনেকেই কিন্তু রয়েছে। এই দেখো, তোমরা অনেকে যারা বলো যে rajudar porotha ধীরে ধীরে কাস্টমার কমছে, এমনটা কিন্তু না, দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমার। এই দেখো, আর এই জায়গায় ভাইরা খাচ্ছে। ভাই কোথা থেকে এসেছিস?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে।
উত্তর দিনাজপুর।
গাইজ বহরমপুরের সেই মুর্শিদাবাদ থেকে। তো ভাই কারা কতজন এসেছিস?
চারজন।
চারজনে? তোরা একা একা চলে এসেছিস?
আমরা খেলি, ক্লাবে খেলি, ইস্ট বেঙ্গল আন্ডার থার্টিন।
ও ক্লাবের, কোন ক্লাবে? ইস্ট বেঙ্গলে। তো যাই হোক, ভাইরা খেলাধুলা করে, ফুটবল, ভালো কথা। তো ভাইরা porotha খেতে চলে এসছে। তো rajudar pocket porotha আজকে প্রথমবার খাচ্ছিস, তো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
ভালো লাগছে? টেস্ট করছিস, খেলি?
হ্যাঁ,
ও কত করে নিচ্ছে এই porotha?
তিনটেতে তিরিশ টাকা, কিন্তু কুড়ি টাকা নিচ্ছে আমাদের কাছে, দুই টাকা দুই টাকা করে চার জায়গা।
আচ্ছা আচ্ছা, দুটো, ও দুটো করে নিচ্ছিস, কুড়ি টাকা করে নিচ্ছে।
রাজুদা অনেক ভালো ডিসকাউন্ট দেয়।
আর সাথে আনলিমিটেড তরকারি, পেঁয়াজ আর লঙ্কা। তোরা ডিম নিস নি, ডিম নিলে এক্সট্রা টাকা নেবে। ঠিক আছে, খা। আর গাইজ বহরমপুর থেকে ভাইরা, আর এখানে আরও অনেকে রয়েছে যারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছে বা যাচ্ছে, সেই সূত্রে একটু সুযোগ করে নিয়ে কিন্তু চলে আসছে এই rajudar pocket porotha খেতে।
লাভ আছে।
এই দেখো অনেকে এসছে। আর এখন সবাই এলে পরে কিন্তু মোবাইল ফোনে বা ক্যামেরাতে কিন্তু ভিডিও করে নিয়ে যায়, জাস্ট একটা ছবি তুলে নিয়ে যায় যাতে রাজুদার সঙ্গে দেখা হয়েছে সেই জিনিসটা কিন্তু ক্যাপচার করে রাখে।
তিনটে porotha কি একটা ডিম দেবো না? আমি বলছি ডিম দেবো না।
তো গাইজ বেশি কথা না বলে আমিও কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়বো, কারণ লাইন সময়ের সাথে বড় হচ্ছে।
porotha একটা কাঁচা লঙ্কা, এই নাও তিরিশ টাকা।
আমার লাইনে গিয়ে তারপর সামনে গিয়ে খাবো।
টাকা রাখো, টাকা দেওয়ার জন্য পাগল হয়ে গেছো। এক জায়গায় দুটো, এক জায়গায় তিনটে ডিম দিয়ে, স্যার ডিম দিয়ে, এক জায়গায় তিনটে porotha আনলিমিটেড তরকারি।
তিরিশ টাকার বিনিময়ে কিন্তু তিনটে porotha আনলিমিটেড তরকারি। তো গাইজ এই rajudar pocket porotha প্রচুর মানুষ কিন্তু এই দেখো খাচ্ছে। দাদা ভাইরা কোথা থেকে?
ক্যানিং।
আমরা ক্যানিং। ক্যানিং থেকে। তো আজকে কি প্রথমবার খাচ্ছ rajudar porotha? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? তো গাইজ ভাইরা ক্যানিং থেকে, ঠিক আছে খাওয়া দাওয়া করো। আর এখানে অনেকেই কিন্তু এই দেখো খাওয়া দাওয়া করছে। গাইজ rajudar pocket porotha কিন্তু দাদা ভাইরা দেখো ওই পার থেকে নিচ্ছে, ভিডিও করছে। তো rajuda অনেকে টাকা পয়সা দিয়ে যায় খাওয়া দাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাই, না দিলেও আমার কাছে কোনো ব্যাপার না, টাকার চাইতে আমি মানুষকে বেশি ভালোবাসি। এটা দেখতে পারবে, এটা নতুন চমক কিছুদিনের মধ্যে চলে আসছে। কাটারি কাটারি কাটারি, খুব তাড়াতাড়ি দেখতে পাবে ফেসবুকের ইনস্টাগ্রামের পর্দায়, খুব তাড়াতাড়ি।
একটা ডিম দাও।
এই তুই যাবি এখান থেকে?
একটু তরকারি দাও।
আরে এই এটাকে পাঠাতো ওদিক থেকে, একটা porotha নিয়ে নব্বই বার তরকারি এখানে পাঠা, ওই গেটের দিক দিয়ে পাঠা।
এ তুই যাবি এখান থেকে?
একটু তরকারি দাও।
আরে এই এটাকে পাঠাতো ওদিক থেকে, একটা porotha নিয়ে নব্বই বার তরকারি এখানে পাঠা, ওই গেটের কোন দিকটা পাঠা। স্যারের স্পেশাল চমক দিচ্ছি স্যার, চারটে porotha আনলিমিটেড তরকারি, যেটা আপনার পঞ্চাশ টাকার স্পেশাল গিট এখনের জন্য। চার ডিম কি ছোলা দেবো না গোটা দেবো?
খাবো খাবো।
খাবে। চারটে porotha, আলু মটর সোয়াবিনের স্পেশাল তরকারি, জোড়া ডিম পঞ্চাশ, যেটা দুজন খাবে, কাপলরা দুজন খাবে।
ওয়াও।
আপেল কাঁচা লঙ্কা জোড়া ডিম দিয়ে পঞ্চাশ। স্যার পেমেন্ট করেনি। কত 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 করে? তিন পিস। দোকানে আমার একটা বন্ধ হয়ে গেছে ওই জন্য। এ ডিম দেবো স্যার, ডিম দেবো, তিরিশ টাকা দেবেন, তিরিশ টাকা দেবেন, তিরিশ টাকা দেবেন।
তো রাজ তো rajuda, তরকারিতে স্পেশাল কি কি আছে?
আলু সোয়াবিন বড়ি বাদাম মটর, ব্যাস এই স্পেশাল।
ওয়াও, rajudar pocket porotha. আর সকলে কিন্তু অনেক অনেক টাকা দিয়ে খাচ্ছে। আমিও খেয়েছি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ডিম সমস্ত কিছু দিয়ে। আমি দশ টাকা নিয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছ দশ টাকার নোট। তো দশ টাকার নোট দিয়ে দেখবো rajuda porotha দেয় কি না, তাহলে রিয়াকশানটা দেখবো, আর দিলে পরে দশ টাকারই খাবো।
কয় জায়গা কয় জায়গা porotha আনলিমিটেড তরকারি।
rajuda বলছি দশ টাকা দিয়ে আজকে খাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা porotha প্লেটে, একটা porotha প্লেটে আনলিমিটেড তরকারি।
আমার দশ টাকার কয়টা? আচ্ছা
এই প্লেটে দশ টাকা দিয়েছো, একটা porotha পাবে। এই যে porotha সাইজ দেখো, এর সাথে আনলিমিটেড তরকারি পাবে, মটর সোয়াবিন বড়ি বাদাম, এই যে আনলিমিটেড।
আচ্ছা, একটা porotha. আচ্ছা,
একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, নতুন করে লবণ রাখছি।
ওয়াও, দশ টাকা, thank you একদম।
এই টোটাল দশ টাকা। এবার খেয়ে তুমি বলো, তুমি ঠকলে না আমি ঠকলাম, তুমি নিজে বলবে।
তো গাইজ দেখতে পাচ্ছ দশ টাকায় কিন্তু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে দশ টাকারও খেতে পারো।
স্যার বলুন, স্যার বলুন।
প্লেটের মধ্যে একখানা porotha, আর সাথে কিন্তু দেখতে পাচ্ছ সবজি আর পেঁয়াজ আর লঙ্কা, এই সমস্ত কিছু।
তাহলে একটা ডিম দিয়ে পঞ্চাশ টাকার কম্বো করে দিই।
দাদা কোথা থেকে? ব্যান্ডেল দিয়ে। ব্যান্ডেল ব্যান্ডেল থেকে।
আলু সোয়াবিনের সোয়াবিন মটরের
ফার্স্ট টাইম খাচ্ছ?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে। pocket porotha যে রয়েছে সেটা পকেটেও ঢোকানো যায়, সাথে কিন্তু আনলিমিটেড সবজি, যে সবজি অনেকটাই দিচ্ছে, এটাতে খাওয়া হয়ে যাবে। ভালো লাগছে যে দশ টাকারও ফিরিয়ে দেবে না, তোমরা চাইলে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বা তারও বেশি খেতে পারো, নিয়েও যেতে পারো। rajudar pocket porotha, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সত্যি ভালো। এই দামের মধ্যে কিন্তু এইরকম খাবার আর অনেকেই খাচ্ছে, আমি কিন্তু তাদের কাছ থেকে রিভিউ নিয়েছি। আর বেশিরভাগ মানুষ কিন্তু এখানে আসছে রাজুদার সঙ্গে দেখা করতে, ছবি তুলতে, আর সাথে porotha খেতে, যেহেতু পরোটার জন্যে ফেমাস। টোটালটা খেয়ে নিই, খেয়ে তারপর আবার কথা বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে ডাস্টবিন, তারপরে জল ফল, এখানে হাত ফাত ধুয়ে রাজুদার সঙ্গে আর কিছু তার কথা বলবো।
এক প্লেটে তিনটে porotha, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
যাতে হবে না রেলের টিকিট।
গাইজ এতজন এখানে দুটো porotha খাওয়ার কেউ নেই, আমি জাস্ট এখনই খেলাম, নইলে আমি খেয়ে নিতাম।
দুটো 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 ওই তো হয়ে গেছে, এসে গেছে। জ্যাঠা, জ্যাঠা আজকে সেরা কাস্টমার।
জ্যাঠা সেরা কাস্টমার।
এই চারশো porotha বেচার মধ্যে এই হচ্ছে সেরা।
তুমি সেরা নাকি?
এই চারশো porotha বেচার মধ্যে এই হচ্ছে সেরা লোক যে আমার কষ্ট বুঝেছে।
সেরা কাস্টমারের অফার কিছু থাকবে নাকি?
দুটো porotha না, এবার তোমার ক্যামেরায় যখন বলেছে একটা ডিম ফ্রি, ক্যামেরায় যখন বলে ফেলেছে একটা ডিম ফ্রি, এটা আমার ভালোবাসার তরফ থেকে, আবার যেন সবাই এসো না।
বাহ ওয়াও গাইজ, এতজনের মধ্যে
এটা এটা আমাদের এই সব ফুটবলার যারা আমার এই জায়গায় নিয়ে এসছে তাদের তরফ থেকে। ওগুলো পরে হবে, ওগুলো গরম হবে দাদা, এটা একটু চাপতে হবে।
rajuda কিন্তু একটা ডিম দিয়ে দিয়েছে। তো গাইজ এবারে কিন্তু সেই তরকারি ফরকারি সমস্ত ঢালা হবে।
এটা স্পেশালিস্ট আছে চীনা বাদাম,
ও নাড়াও নাড়াও নাড়াও, পুরো ধোয়া বেরোচ্ছে rajuda,
এই তো তৈরি হয়ে আসলো বাড়ি থেকে, ধোমা বেরোবে না।
গরম গরম একদম, দেখতে পাচ্ছ অসাধারণ। আর গাইজ একবার ব্লগারদেরকেও দেখো কত পরিশ্রম করে কিন্তু ব্লগিং করতে হয়।
নে নে নে, সরা সরা সরা, ঢাক, ঢেকে ফেল, ঢেকে ফেল।
আমাকে চারটে দিন,
আমি নিজেও জানি না কি খেয়েছি।
পুরো এবারে কিন্তু সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে।
চল্লিশ টাকা।
এই দেখো যে কাস্টমার তাদের কিন্তু ভিড় একদম পুরো, এখন আবার স্টার্ট হয়ে যাবে। দাদা ভাই বাটি নিয়ে এসছে।
চারটে পরোটার এখানে তরকারি। দাঁড়াও দাদা দাঁড়াও, এক যে অনেক আগে, এখন গরম তো একটু দাঁড়াও, নাহলে হাত পুড়ে যাবে, কিন্তু লাগলেই পুড়ে যাবে। আটটা তো চারটে porotha তো বলবো তো, তরকারি তো দিয়েই যাচ্ছি।
চারটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
এ না আর লাগবে না,
রাজুদাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করলাম, আর এই কাস্টমারের ভিড়ের মাঝে rajuda কিন্তু ভালো করে হ্যান্ডেল করে সকলকে।
এ না পঞ্চাশ টাকা দাও,
আর কি বলবো, অমায়িক ব্যবহার। তো
এ না যাও, এটা ছুলে খেয়ে নে, ওটাও ভালো। যাও পঞ্চাশই রাখছি।
ছুলে খেয়ে নিন।
আরে পঞ্চাশ, আমি আছি তো।
তো rajuda ভালো করে ব্যবসা করো, আর আগামীতে আবার
হ্যাঁ, আমার কাছে আগে ব্যবসা, তারপরে সব কিছু। এই যেটা বেচি আমার পরিবার, আত্মীয় স্বজন, মানে পরিবার নিয়ে সুখে আছি, সেটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে আগে।
একদম। rajuda আর একবার ডায়লগটা বলো, আমি এবার চলে যাবো, আমার ট্রেনের সময় হবে।
এক প্লেটে তিনটে porotha, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট, ষাট টাকা দেবে।
তো গাইজ অসাধারণ সেই ডায়লগ।
কে দেবে
আর rajuda আরও আরও অনেক উপরে উঠুক, সকলের মন জয় করে নিক।
স্যার বলো?
তো গাইজ প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু সময়ের সাথে আসছে।
দুটো না তিনটে? তিরিশ টাকা নেবে।
আর এখানে কতক্ষণ যেন থাকো rajuda?
এগারোটা অবধি আছি আজকের জন্য, এগারোটা, আজকে আজকে এগারোটা অবধি থাকবো, ছটা থেকে এগারোটা।
আচ্ছা আজকে এগারোটা অবধি, সকাল ছটা থেকে কিন্তু দশটা অবধি থাকে, আজকে দশ এগারোটা অবধি থাকবে।
কারণ কালকে অনেকে দশটার পরে ফেরত গেছে, ওই জন্য।
আচ্ছা একটা হ্যান্ডশেক করে নি, ভালো থাকো, ঠিক আছে, টাটা।
তুমিও ভালো থাকো, আবার এসো, আবার যেন তোমাকে দেখতে পাই এই দরকার।
তো আবার আসবো, ঠিক আছে, টাটা। গাইজ rajuda আবার যেন আমাকে দেখতে পাই। যাই হোক, অনেকেই খাওয়া দাওয়া করছে, সময়ের সাথে কিন্তু প্রচুর মানুষ আসছে। আর গাইজ এই যে rajudar pocket porotha, সকাল সকাল এলাম, কিছুটা সময় কাটিয়ে কিন্তু সুন্দর করে এই pocket porotha খেলাম। pocket porotha খেলে না?
না, আমি খাবো না, খেয়েছি।
কেন খেয়েছো?
হ্যাঁ,
তো দিদি ভাই কোথা থেকে?
আমি বারুইপুর।
বারুইপুর থেকে। আর কি বলবো যে এই যে rajudar pocket porotha অনেক দূর থেকে খেতে এসেছি, সেই উত্তরবঙ্গ রায়গঞ্জ থেকে। তো এইখানটায় প্রচুর মানুষ খাওয়া দাওয়া করে। তুমি খেয়েছো এর আগে?
হ্যাঁ, আমি খেয়েছি তিনবার।
খেয়েছো? তিনবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আর বলবো যে উত্তরবঙ্গের মানুষকে কি বলবে এই জায়গায় আসার জন্যে?
আরও আসার জন্য অনুরোধ করছি সবাইকে।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো। আর তোমাকে মন থেকে অনেক শুভকামনা, ভালো সুস্থ থাকো, ঠিক আছে?
ভালো থেকো ভাই,
আর আমাকে আশীর্বাদ করো যাতে ভগবান আরও উপরে ওঠে।
ভালো থেকো ভাই, ঠাকুর ভালো রাখো।
ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে।
তো অনেক দূর থেকে এসেছিলাম খেতে। তো গাইজ এই rajudar pocket porotha খাওয়া হয়ে গেছে, সাথে কিন্তু দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আর গাইজ কি বলবো, তোমরা খুব সহজে কিন্তু এই জায়গায় আসতে পারবে। এই দেখো, এই সিসির মার্কেটের যে ফ্লাইওভার রয়েছে তার পাশে সামনে সামনে রয়েছে। আর এই ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে, এই যে লোকেশন, নতুন অ্যাড্রেস, এই সমস্ত কিছু। গাইজ এই ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো ফেসবুক থেকে, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.